এটা কি পাতা বলুন তো? পটলের পাতা, পটল গাছের। আজ এর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে শুধু পাতাগুলো নিয়ে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়ে লঙ্কা দিয়ে পেস্ট করে নিতে হবে। আর মুসুর ডাল, বিউলির ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে পেস্ট করে নিয়েছি। তারপরে পাতার যে পেস্ট তার মধ্যে পরিমাণ মতো নুন আর অল্প খাবার সোডা আর বাকি যে ডালের পেস্ট সেটা দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। যতটা ফেটানো হবে তেমন খেতে টেস্ট হবে। এবার কড়াইয়ে তেল বসিয়েছিলাম, সেই গরম তেল এক চামচ ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ মিশিয়ে নিয়ে পকোড়ার আকারে ভেজে তুলে নিলেই তৈরি পলতা পাতার বড়া। খেতে তেতো, কিন্তু গরম ভাতে দারুণ লাগে খেতে। বানিয়ে দেখবেন।